দর্শক, আজকে রাজশাহী সিটি হাট থেকে কিন্তু আপনাদেরকে এরকম মাঝারি সাইজের দেশাল এবং শাহিওয়াল গরুর দরদাম জানাবো। আজকে কিন্তু মোটামুটি মাঝারি সাইজের গরু কিন্তু ভালোই আমদানি হয়েছে। তবে যারা শুকনো পাতলা বডির মাঝারি গরু নিতে চান আসতে পারেন এই হাটে। এই যে দেখুন, এদিকে কিন্তু সব কিন্তু মাঝারি সাইজের গরু। আহ, এই গরুটা একটু দেখাই। কাকা কত চাচ্ছিলেন এটা?
তা আছে পঁচিশ, দুই দাঁত।
পঁচিশ। দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা দর্শক, আহ, এই গরুটা দেখুন এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে রাজশাহী সিটি হাটে, দাঁতে দুইটা। আচ্ছা, কেমন পাইলেন কাকা এই পর্যন্ত?
এ পর্যন্ত পাঁচ হাজার পেয়েছে।
পাঁচ হাজার বলছে, তাহলে কি দশ এরকম?
হুম, জি।
দশ হলে ছাড়া যাবে না? আচ্ছা, ওজন কেমন ধরা যায় এখন?
ধরেন যে সাড়ে তিন মন, পৌনে চার মন।
পৌনে চার মণ, সাড়ে তিন মণ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। আর এই গরুটা রাজশাহী সিটি হাটে নিয়ে এসে আজকে রবিবার হাট।
এবার বেচবি গরু
তারপরে এদিকে কিন্তু একটা বড় একটা গরু দেখছি, এই যে দেখুন। আহ, কাকা কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা, এটা কিন্তু আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে আহ, সিটি হাটে। হাত পা গুলো কিন্তু বেশ লম্বা আছে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো একটি গরু দেখছি আমরা, সুন্দর একটি গরু, মাশাআল্লাহ, শিং শুং আছে। এই যে দেখুন, কত যাচ্ছিলেন মামা এটা? এক লাখ চল্লিশ হাজার। দাঁত হয়েছে কি? দুই দাঁত। এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা। আজকে কিন্তু আহ, ভরপুর কিন্তু গরু এসছে সিটি হাটে, প্রচুর পরিমাণে কিন্তু গরু আসছে, সেক্ষেত্রে কিন্তু বেচা কেনাও চলছে। এই যে দেখুন, একটা পাতলা পাতলা বডির গরু। কত যাচ্ছেন এটা কাকা?
একশো দশ।
একশো দশ। আচ্ছা, দাঁতছে? দুই দাঁত, এক লক্ষ দশ হাজার টাকা চা দাম। আচ্ছা, কেমন পাইলেন এই পর্যন্ত?
দামের ঠিক না রে বাবা, নব্বই বিরানব্বই।
একই একশো একশো ভাঙে বলে নাকি?
হ্যাঁ, একশো ভেঙে বলো।
একশো ভাঙে বলতে আছে। আচ্ছা, এক লক্ষ টাকা কিন্তু ভাঙা বলতে আছে, একশো দশ চা দাম। এদিকে কিন্তু আরো দুইটা আছে, এই দুইটার একটু দরদাম জানাই। পাতলা বডির, আহ, শুকনো বডির। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
দুশো পঁচিশ
দুইশো পঁচিশ। কেমন পাইলেন?
পাইছি ভাই, একশো সত্তর পর্যন্ত পাইছি। আর
একশো সত্তর পর্যন্ত পাইছেন। আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া, এক লক্ষ সত্তর পর্যন্ত কিন্তু পাইছে। দর্শক, সুন্দর একটি গরু কিন্তু দেখছি। কত যাচ্ছেন ভাই এটা?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দাঁত হয়েছে? দাঁত হয়নি এখনো। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা দাম, দাঁত কিন্তু হয়নি রাজশাহী সিটি হাটে। আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত?
পনেরো বিশ,
পনেরো বিশ। কেমন হলে ছাড়বেন এটা?
পঁচিশ ছাব্বিশ হলে
পঁচিশ ছাব্বিশ হলে কিন্তু ছেড়ে দেবে। পনেরো বিশ কিন্তু পাইছে। এদিকে এই গরুটা কিন্তু দাম দর চলছে। এটা কত যাচ্ছেন ভাই আপনার? এটা
দাম দাম বলো নে।
বলেনি এখনো, কত চাচ্ছেন বলতে পারবেন না? ও আচ্ছা দর্শক, এই দেখুন, এটা কিন্তু হয়তো বা দাম দর চলতে আছে। এই যে দেখুন, আহ এই যে আচ্ছা চলুন আমরা একটু এই সাইড থেকে কিছু গরুর দরদাম জানাই। এই যে দেখুন, এই গরুটা একটু দেখাবো আপনাদেরকে।
আহ, দাম দর চলতেছে। ভাই কত চাচ্ছিলেন?
এক লাখ বিয়াল্লিশ,
একশো বিয়াল্লিশ। কেমন পাইলেন?
পনেরো ষোলো,
পনেরো ষোলো। আচ্ছা, এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম, পনেরো ষোলো কিন্তু ভাই পাইছে। আচ্ছা, কেমন হলে ছাড়বেন আজকে?
হাজার বিশেক হলে ছেড়বো।
হাজার বিশেক। ওজন কেমন ধরা যায়?
চার মন।
চার মন। আচ্ছা, হাজার বিশেক হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। চার মনের কিন্তু একটা আইডিয়া দিতেছে। তারপরে এ পাশে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, আমরা দেখছি খুব সুন্দর সুন্দর গরু। কাকা আপনার এটা কত চাচ্ছেন? কত চাইতে আছেন?
বত্রিশ চাইছি দাম।
বত্রিশ। দাঁত হয়েছে?
না, বসেনি।
আচ্ছা, এ পর্যন্ত পাইলেন কত?
দশ পেয়েছি।
দশ।
ফেসবুক আইডি না ভাই, ইউটিউব
দুইটাই। আচ্ছা, এক লক্ষ দশ পর্যন্ত কিন্তু পাইছে। এই যে বত্রিশ চা দাম। এই যে দেখুন খুব সুন্দর একটি গরু কিন্তু। আচ্ছা, এই গরুটা একটু দরদাম জানাই। খুব সুন্দর একটা গরু। দাঁত হয়েছে নাকি মামা এটা?
না, এটা দাঁত হয়নি।
আচ্ছা, কত চাচ্ছেন? কত?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু ছোট মাঝারি গরুর খামার, খামার এই উপযোগী কিন্তু। খামারের জন্য যারা গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসতে পারেন। আচ্ছা, এই পর্যন্ত কত পাইলেন কাকা?
বডি ধরো
এই পর্যন্ত কেমন পাইলেন দাম?
মানে দশ পনেরো বানো বিশ বানো।
দশ পনেরো। আচ্ছা, দশ পনেরো পাইছে, বিশ হলে ছেড়ে দিবে। আজকে কিন্তু হাট পুরাই জমজমাট। চলুন একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু খামারের উপযোগী গরুগুলো একটু দেখায়। কত চাচ্ছেন ভাই এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, এই যে দেখুন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। তারপরে এদিকে কিন্তু আরো একটা গরু আছে, এটা হয়তো বা দাম দর চলছে। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই দাম চাই একশো
একশো বত্রিশ। দাঁত হয়েছে?
ভাই দুই দা।
দাঁতে দুইটা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা চা। ওজন ওজন কেমন আসতে পারে?
ওজন ভাই চার মণ হবে।
চার মণ। দেখেন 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 দেখেন, বাপরে। দর্শক, এই যে দেখুন আরো একটি গরু কিন্তু নিয়ে দাঁড়ায় আছে সিটি হাটে। ভাই কত চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ ভাই।
দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইখান দাম
দাঁতে দুইখান, পঁয়ত্রিশ টাকা দাম। আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত?
ভাই চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো বলতে আছে। বেচবেন কত হলে?
বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে রাজশাহী সিটি হাটে। খুব সুন্দর সুন্দর কিন্তু খামারের উপযোগী গরু আসছে আজকে। আজকে কিন্তু পুরাই জমজমাট এক কথায় সিটি হাট। যারা নিতে চান আসতে পারেন সিটি হাটে। এই যে দেখুন কানে কানে কিন্তু দাম দর চলতে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু কিন্তু। কত যাচ্ছেন কাকা?
পঁয়ত্রিশটা আছে।
পঁয়ত্রিশ। আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। এই যে দেখুন, তারপরে এ পাশে কিন্তু আরো একটা আছে। এটা কত চাচ্ছেন ভাই? বত্রিশ। আচ্ছা, এটা কিন্তু এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এটা কিন্তু এক লক্ষ বত্রিশ হাজার টাকা চা দাম। আজকে কিন্তু এক কথায় পা ফেলানোর জায়গা নাই সিটি হাটে, প্রচুর গরু আমদানি হয়েছে। এই যে দেখুন এখানে কিন্তু আরো একটি গরু আছে খুব সুন্দর। ভাই কত যাচ্ছেন এটা?
এক লক্ষ।
পুরো একশো। পানির দাম কত পাইলেন এ পর্যন্ত?
দাম বলার লোক নাই।
লোক নাই, প্রচুর পরিমাণে কাস্টমার আছে হাটে। দর্শক, এই যে দেখুন একটা খামারের উপযোগী একটা গরু রাজশাহী সিটি হাটে। কত যাচ্ছেন কাকা এটা?
পনেরো হাজার।
পনেরো। দাঁত হয়েছে কি? দাঁত হয়নি না? আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম রাজশাহী সিটি হাটে। এই যে দেখুন খুব সুন্দর একটি গরু কিন্তু। আচ্ছা, কত পাইলেন এ পর্যন্ত? একশো পাইছেন। কত হলে ছাড়বেন?
সাত সাত হাজার।
সাত হাজার। আচ্ছা, একশো পর্যন্ত কিন্তু পাইছে কাকা। তারপর সাত হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু দেখছি দরদাম চলছে হয়তোবা। এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছিলেন? পঁচাশি। আচ্ছা, এটা কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা চা দাম, শুধু পঁচাশি হাজার টাকা চা দাম। বন্ধুরা এই যে দেখুন খুব সুন্দর একটি গরু কিন্তু। কাকা এটা আপনাদের? কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। কাকা এটা
তিরিশ হাজার।
তিরিশ হাজার। সিটি হাট, এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম। আজকে রবিবার হাট জমজমাট। কত পাইলেন এ পর্যন্ত?
দশ হাজার।
দশ পর্যন্ত পাইছেন। আচ্ছা, কত হলে ছাড়বেন এটা লাস্ট? কত হলে বেচা কিনা করবেন?
পনেরো ষোলো।
পনেরো ষোলো। আচ্ছা, লাস্ট এক লক্ষ পনেরো ষোলো হাজার হলে কিন্তু বেচা কিনা করবে। আর রাজশাহী সিটি হাটে নিয়ে এসে খুব ভালো, মোটামুটি কিন্তু ভালো একটা গরু। এই যে দেখুন, কত চাচ্ছিলেন এটা?
এটা একশো পঁচিশ চারটি বাবা,
একশো পঁচিশ। দাঁত হয়েছে?
দুই দাঁত বাবা।
দুই দাঁত, এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম। কেমন পাইলেন এ পর্যন্ত?
এ বাবা দাম এক লাখ পাঁচ হাজার, ছ হাজার উপর ছ হাজার দাম বলছে, এক লাখ ছ হাজার বলছে বাবা।
এ পর্যন্ত এক লাখ ছয় পর্যন্ত পাইছেন। কত হলে ছাড়বেন এটা?
আমার খেয়াল কি দশ হলে আমি ছাড়াই দেবো বাবু।
দশ হলে ছাড়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ দশ হলে।
আচ্ছা, দেখেন শেষ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ দেখি
আচ্ছা দর্শক, এক লক্ষ দশ হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু আছে, এটা কত যাচ্ছেন ভাই?
ভাই চাচ্ছি দশ, একশো দশ,
দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা চা দাম। এ পর্যন্ত কত পাইলেন?
এ পর্যন্ত নব্বই বলছে।
নব্বই। কেমন হলে বেচা কেনা করবেন এটা?
ওই ধরো ওই সমান সমান হলে বেচো।
একশো হলে ছাড়বেন? আচ্ছা, ওজন কেমন আসতে পারে?
ওজন কত? তো সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা, পুরোপুরি এক লক্ষ টাকা হলে কিন্তু ছেড়ে দিবে এই গরুটা রাজশাহী সিটি হাটে। তারপরে এ পাশে কিন্তু আরো একটা গরু আছে। ভাই কত চাচ্ছেন আপনার এটা?
জি, দাম যাচ্ছে একশো পনেরো,
কত চাচ্ছিলেন? একশো পনেরো। আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা চাচ্ছে ভাই। আচ্ছা, একশো পনেরো চাইছেন। বেচা কেনা কেমন হলে করবেন আজকের বাজারে?
একশো পাঁচ হলে ছাড়।
পাঁচ হলে ছাড়বেন। কেমন পাইলেন এ পর্যন্ত?
এ পর্যন্ত একশো, একশো তো দুই কম এসব।
আটানব্বই একশো এরকম বলতে আছে। আচ্ছা, আটানব্বই হাজার এক লক্ষ টাকা এরকম কিন্তু দাম পাইতে আছে। গরু কিন্তু ছাড়ে না। এখানে কিন্তু আরো একটা করজ গরু আছে। কাকা কত যাচ্ছেন আপনার এটা?
আছে তিরিশ।
তিরিশ। দাঁত হয়েছে?
দাদা কোনো হয়নি।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এই, এই পর্যন্ত কত পাইলেন দাম?
দশ পনেরো পর্যন্ত পাইছি।
দশ পনেরো পর্যন্ত পাইছেন। আচ্ছা দর্শক, এক লক্ষ দশ হাজার পনেরো হাজার পর্যন্ত কিন্তু দাম টাকা পাইছে, গরু ছাড়ে নাই। এই যে দেখুন, আহ, তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু ছোট ছোট গরু আছে। এই যে দেখুন শিঙালা শিঙালা। আহ, সিটি হাটে কিন্তু এই ধরনের গরুগুলো আসে। এইগুলা দেখা যাচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার বিশ হাজার এরকম হলো, এরকম হয়তো বা চা দাম থাকতে পারে। তবে যারা এই ধরনের গরু নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।